আমরা আমরা জানি যে আইএফএ অ্যানাউন্স করেছিল যে চারজনের বদলে এবার থেকে পাঁচজন ভূমিপুত্র প্রতিটা টিমে কম্পালসারি। তো বিভিন্ন মহল থেকে উঠে আসছে এই পাঁচজনকে আরো বাড়ানোর কথা, তো এই নিয়ে আপনি কি বলতেন?
আমার ধারণা এটা পাঁচটা যথেষ্ট। হ্যাঁ, কারণ কোটা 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 করতে করতে এমন কোটা হয়ে যাচ্ছে, কোটায় জিনিসটার মান পড়ে যায়। যত কোটা করবে কোটাতে জিনিসটার মান পড়ে যায়। শুধু ডাক্তারও হয়, সবাই যদি এসসি এসটি ডাক্তার হয় তাহলে তখন তো হবে না, হবে তো একটা যেটা হয় যে পাঁচটা করেছে, আমার মনে হয় যথেষ্ট। আর যারা আছে, আমাকে কেউ তো না, আমি তো চার বছর ধরে এগারোটা খেলিয়ে যাচ্ছি, তা আমার তো সমস্যা হচ্ছে না। আমি তো এবছরও দশটা এগারোটা করে খেলাবো, অসুবিধা হবে না। আমাকে কেউ তো আইএফএ পাঁচটা মিনিমাম বলেছে, এগারোটা করতে যখন বারণ নেই, তাহলে এই নিয়ে এত আলোচনার কি দরকার? আর গায়ের জোরে যদি খেলাতে হয় তাহলে কিছু যোগ্যতা ছাড়া প্লেয়ার প্রিমিয়ার খেলবে, আর যোগ্যতা ছাড়া প্রিমিয়ার যদি খেলে তাতে কি হবে? প্রিমিয়ারের মানটা আরো পড়ে যাবে। একে বিদেশি নেই, বিদেশি চলে যাওয়ার পরে আকর্ষণ তো একটু কমেছে, এটা তো অস্বীকার করা যাবে না। তারপরে যদি আবার এটাও চলে যায়, ওটাই চলে আসে পুরোপুরি, তাহলে এটা মানে কলকাতা লিগের গ্ল্যামারটা হারিয়ে যাবে।
এই।